কি কি করবো ওই তো
একটু সময় দাও আমারে। তোমার না আমি কালকে বলছিলাম আসার জন্য, কালকে যে আসলে না।
কালকে আসলাম না, কালকে বাড়িতে কিছু কাজ ছিল এই জন্য আসতে পারি নাই।
ও, এই চানাচুর রাখছি তোমার জন্য, খাও।
না চানাচুর খাবো না, খাইছি, খান আপনি।
তাই
হ্যাঁ, হঠাৎ করে কিসের জন্য ডাকলেন বলেন?
তোমার সাথে আমার একটু কথা আসছিল, এই কারণে ডাকছিলাম আর কি।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলেন।
তোমার আমার আসলে অনেক ভালো লাগে, বুঝছো?
ভাল লাগে মানে কিসের ভাল লাগে?
মানে একা একা থাকি তো বাসায়, সময় কাটে না, তাই তোমার বললাম আর কি আসার জন্য।
তো এখন সময় কাটছে, তাহলে আমি এখন যাই।
না এখন কই যাবো, তোমার সাথে আমার কথা আছে।
বলেন।
কে তুমি বুঝো না, আমার সবকিছু বুঝায় বলতে হবে।
কি আমি কি বুঝি না কি বুঝে বলতে পারবো না, বুঝে এখন যে এই কথা তোমার বললাম, বলেন ভালো করিয়া, নাহলে আমি বুঝবো কিভাবে যে আপনি কি কি বলতে চাইতেছেন।
আসলে আমার তোমারে দরকার, ঠিক আছে?
আরে কি করেন আপনি উল্টা পাল্টা কথা। মামি আপনি তো মানে এতটুকু মানে খারাপ আমি আগে জানতাম না। আপনি কোন যে তোমার লাগবো, আমি আপনার বাইক নেই না।
থু বাইক না, তোমার মামা আসলে অনেক বয়স্ক মানুষ, আসলে ভাল লাগে না।
মা বয়স্ক মাছটা আমার কি হয়েছে তাতে আমার সমস্যা কি? আপনি মামারটা মামার লোক বুঝবেন। আর আপনার সাথে যদি আজকে আমি খারাপ কাজটা করি তাহলে এই এলাকায় আমার বদনাম হয়ে যাবো গা, আমি এলাকায় আসতে পারবো না।
শোনো, কেউ জানবে না, তুমি এরকম করো না, আমার একটু সময় দিয়ে দাও। কেউ জানবে না, তোমার মামার আমি বুঝতে দিব না।
না মামি,
দেখো
ইস, কি একটা জামাই বললাম। মামি আপনি এমন করেন না তো, আমার একা থাকতে দেন, নাহলে আমি চলে যাই। কিন্তু এই জিনিসটা করা ঠিক হইব
কি করবো, সমস্যা নাই, তোমার মামাই কেউ জানবে না, একটু ইয়া করো।
এই অনিতা,
হ্যাঁ তুমি এটা মেয়ে বাসায়
আমি এই টাইমে না আসলে তো আমার চোখে এই দৃশ্য দেখতে পারতাম না। আমি একটা জিনিস চিন্তা করো অনিতা, তুমি আমার স্ত্রী, আর এ আমার বাইক নাই একটা পিচ্চি ছেলের সাথে তুমি এই ধরনের কাজ করতেছো, তোমার রুচিতে বাঁধলো না।
না? মানে মামা আমার জোর করে এইসব কাজ করে।
তুই চুপ কর। কি বলে এসব?
দেখো দেখো, তুমি ভুল বুঝো না, তুমি যা দেখছো ভুল দেখছো, ওরকম কিছু হয় নাই তো।
আমি ভুল দেখছি? আমি আমার নিজের চোখে দেখলাম তুমি আমার এই বাইকনার সাথে। সাগর,
মামা
তোর সাহস তো কম না। হ্যাঁ, তুই আমার বিছানায় উঠে মামির সাথে এইরকম ইয়া করতেছস তুই?
মামি আমার জোর করে না, আমার জোর জবরদস্তি করে এই কাজটা করছে।
হ্যাঁ, তোর কি এসবের বয়স হয়েছে? এসব বুঝাস তুই? যুদ্ধ বিস্ত করিয়া যা, তুই যা, যা, আমি দেখতাছি তোর বাবা, যা।
হ্যাঁ
আমি না বললে আর কখন আসবি না এদিকে।
ঠিক আছে।
অনিতা, তুমি কি কাজটা করলা তুমি এটা?
কি করছে কি?
তোমার রুচিতে একটু বাদলো না, এইটুকু একটা বাচ্চা ছেলের সাথে তুমি এরকম করলা? হ্যাঁ, বলো, কি কাজটা করলা এটা তুমি?
দেখো, তুমি আমার সময় দিতে পারো না, সুখ দিতে পারো না, যার কারণে আমি আসলে ভুলে করে ফেলছিলাম আর কি।
সময় দিতে পারি না আমি, আমার কাজকর্ম ফালায় রেখা সারাক্ষণ যদি তোমাকে নিয়ে বসে থাকি তাহলে কি আমার ব্যবসা চলবে?
শোনো, তুমি
তখন কি এই শান শৌকত এইভাবে আরামায়েশে চলতে পারবা? ব্যবসা ঠিক রাখতে হবে, ঘরও ঠিক রাখতে হবে। আমি তোমার সময় দিই না? হ্যাঁ
দেখো, আমি এত কিছু বুঝি না। তুমি আমারে রাত্রেও সময় দিতে হবে, দিনেও সময় দিতে হবে। রাত্রেও সময় তুমি দাও না, বাসায় এসেই তুমি ঘুমায় যাও।
বুঝছি তোমার চরিত্রের এত অধপতন। শোনো, তুমি এখন এই মুহূর্তে তুমি বাবার বাড়ি চলে যাও। যেদিন তুমি সংশোধন হইবা আমি সেদিন তোমার আনবো কি আনবো না চিন্তা করবো। যাও, তোমার দাম চলবে না, যাও যাও, ওঠো ওঠো, যাও এখন তুমি তোমার বাবার ঘরে যাও, যাও।
দেখো, এরকম করো না, প্লিজ প্লিজ এরকম করো না।
আশ্চর্য কি অবস্থা, আপনারাই চিন্তা করেন। এই বয়সে এরকম অল্প বয়স্ক মেয়ে বিয়ে করলে এই যে এই অবস্থা হয়, বাইরে গিয়ে কোনো শান্তি নাই, ঘরে আসলে শান্তি নাই। এইসব দৃশ্য দেখলে কি মাথা ঠিক থাকে?